একজনের নাম হলো মাআজ, আরেকজনের নাম হলো মুআব্বিজ। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি চাইলে আমি আমার দুইটা সন্তানকে নবীর সাথে যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মা কারে কয়, বাবা কারে কয়, সময় পাইলে অনেক লম্বা কথা বলে যাওয়ার চেষ্টা করব যতটুকু পারে। ও বন্ধুরে, বন্ধুরে, এবার সন্তানগুলোকে মায়ের ডাক দিয়া বললেন, বাবারে, ওরে বাবা, আগামী দিন তো তোমরা যুদ্ধের ময়দানে যেতে হবে। যেই সন্তানগুলো, একজনের বয়স হলো 11, আরেকজনের বয়স হলো 7 বছর। এই 7 বছরের সন্তান, 11 বছরের সন্তান যুদ্ধ কি জিনিস এটা কিন্তু ভালো করে জানে না, ভালো করে বুঝে না। কথা বলেন না কেন, ঠিক কিনা? আরো জোরে বলেন না কেন, ঠিক কিনা? 11 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা কি বুঝে? তেমন একটা বুঝে না। যদিও শরীয়ত 10 বছর থেকে সন্তানদের উপর আরোপিত হয়ে যায়, আমাদের মা বাবা খোঁজ খবর রাখে না, খেয়ালও রাখে না। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন না কেন, ঠিক না? ঘরের মধ্যে শুনছেন, ঘরের মধ্যে শুন না, ঘরের মধ্যে গুনগুনায় কাঁদতেছেন, চোখের পানিগুলা ফালায় ফালায় কান্দেন। দুইটা সন্তান আইসা বলতেছে, মা, ওগো মা, আপনি কান্দেন কেন? আপনি কান্নার কারণ কি গো মা? ডাক দিয়া কয়, বাবা রে, শুনেছি মদিনায় নাকি আবু জাহিল্লা আক্রমণ চালাইব, তা আপনি কান্দেন কেন? কয়, আক্রমণ চালাইলে তো আমার নবী কষ্ট পাবে, মদিনাবাসী কষ্ট পাবে, মনে চায় যুদ্ধের ময়দানে চলে যাইতে রে বাবা। কয়, আপনি তো মহিলা মানুষ, আপনাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হবে না। এবার ওই মহিলাটা চোখের পানিগুলি ফালায়া ফালায়া কান্দে, আল্লাহ, আজকে যদি আমি পুরুষ লোক হইতাম তাইলে নবীর সাথে যুদ্ধের ময়দানে যাইতে পারতাম। এবার কয়, আমার স্বামী ছিল, স্বামীটাও তুমি নিয়ে গেলা, স্বামীটা থাকলে তো স্বামীকে আমি যুদ্ধের ময়দানে পাঠায়া দিতাম। ঠিক আছে মালিক, আমাকে তো তুমি দুইটা সন্তান দিয়েছ। এই দুষ্টু পোলাপানগুলোর ব্যাপারটা নিয়ে আসলাম আর কি। আজকে এই মা বাবার কারণে কিন্তু ছেলে সন্তান অমানুষ হয়। কথা বলেন না কেন, ঠিক না? বলবেন কেমনে বললেন হুজুর, আমরা কি কম চেষ্টা করে সন্তানের লেগে? মা বাবা দেখবেন অনেক সময় শখ কইরা সন্তানকে জাহান্নামের দিকে নিয়ে যায়। কেমনে? এই যে সামনে একটা ঈদ আসবে, রমজান আসবে, রমজানের পরে ঈদ আসবে, অনেক মা বাবা সন্তানকে খুশি করার জন্য জাহান্নামী পোশাক তাদেরকে কিনা দেয়। কথা বলেন না কেন, ঠিক না? কিনা দেয় না বাবা? এই জন্য আমি কথাটা বলছি, এই সন্তানগুলোকে যদি একটু আপনি মা বাবা হয়ে ভালোভাবে কড়া নজর রাখতেন, তাইলে এই সন্তানগুলো চুলের কাটিং আর রাতা কাটিং আর ডেরকি কাটিং দিতে পারতো না।
কথা বলে না কেন, ঠিক না? এমন সন্তান আমাদের সমাজে আছে, দেখি তো, যে সন্তানগুলোর চুলের কাটিং দেখলে মানে সন্তানটারে একটা বকা না দেয়, তার মা বাবারে বকা দেয়। কথা বলে না, আছে না নাই? আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আবার এমনও দেখি সন্তানগুলা পোশাক পরে এদিক দিয়ে কাটা ওদিক দিয়ে সিরা হাঁটতেছে, নারী পুরুষ রাস্তায় হাঁটতেছে, এরা সিরা কাপড় পরে হাঁটতেছে। কিরে ভাই, তুই এটা কি কাপড় পরছ? এটা নাকি ডিজিটাল যুগের ডিজিটাল পোশাক, মডার্ন যুগের মডার্ন পোশাক। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ? মেয়েদেরকে বাবাই শখ করে জিন্সের প্যান্ট কিনা দেয়, আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? আসেনি, আসেনি। আপনাদের হুগলাকান্দি এরকম নাই? হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কুমিল্লা ব্রাহ্মণপাড়াতে বেশি দেখা যায়। আপনাদেরও কি বেশি আছে এরকম? আছে? বাপের শখ কইরা মেয়ের জিন্সের প্যান্ট কিনা দেয়, আছে এরকম? তাহলে ওই মায়েরা অবশ্যই একবারে রাবিয়া বসরির মতো আল্লাহর ওলি হইব নাকি? হ্যাঁ হ্যাঁ, কি কন? ওই তো না? ও মা, এটা কি? তো বাপে তো শখ করে কিনা দিছে, ওই তো না? তাহলে যেহেতু ওই তো না, এটা বুঝেন, বুঝছে ওই কাজগুলা কেন করেন? হুন্ডও কিনা দেয়, ওরে মাইয়া হুন্ডও বলে কিনা দেয়, আর চাচা আমার তো আরো বেশি দাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিয়েন দিয়েন, একটু বেশি করে কিনা দিয়েন। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, মা কারে কয়, বাবা কারে কয়, সন্তানের সাথে মা বাবার কিরকম সম্পর্ক, সন্তানকে মা বাবা কোন দিকে চালাইতে হবে। ও বন্ধুরে, ওই মহিলাটা ডাক দিয়া কয়, বাবা রে, তোমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হবে। সন্তানগুলো ডাইকা কয়, মা গো মা, যুদ্ধ করব কিভাবে, যুদ্ধ আবার কিভাবে করে? কারণ যুদ্ধ সম্পর্কে তো তেমন ভালো কিছু জানে না। কয়, মদিনাতে আবু জাহেল এবং তার উত্তরসূরিরা, তার সৈন্যবাহিনীরা আক্রমণ করবে। আমার মনে চায় আমি নবীর সাথে যুদ্ধে যাই, কিন্তু আমাকে তো রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে নিবে না। তোমাদের বাবাও বেঁচে নাই, যুদ্ধে যাওয়ার জন্য যদি বেঁচে থাকতো তাইলে যুদ্ধে পাঠাইতাম। ও বাবা, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। এবার পোলাপাইন মানুষ তো আবার কয়, মা যুদ্ধ করলে কি হইব? মায় কয়, শাহাদাত হইতে পারো। শাহাদাত মানে কি? কয়, তুমি মারা যাইতে পারো, তুমি কতল হইয়া যাইতে পারো, শহীদের মর্যাদা তুমি পাইতে পারো। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। এখন যদি আমি ডাক দিয়ে একজনের কই, ভাই তুমি এই রাস্তায় যাও, গেলে তোমারে একজন আছে, তুমি ঝগড়া করতে হইব, আর তোমাকে হয়তো বা গুল্লি করে মাইরেও লাইতে পারে, আপনি যাইবেন? কথা কয় না, যাইবেন? যাইবেন? কেড়ে যাইতেন না, মরার ভয় তো সবারে আছে, আছে না নাই? আছে না নাই? ছোট্ট দুইটা বাচ্চারা বুঝাইলেন, বাবারে ওরে মাজ মুআবিজ, ওই যে রাহমাতুল লিল আলামিনের সঙ্গে তুমি যুদ্ধের ময়দানে যাইবা, ওই জায়গায় যাওয়ার পরে হয়তোবা তুমি ইন্তেকাল করতে পারো, আল্লাহ তোমাকে শহীদের মর্যাদা দিতে পারে। শহীদ মানে তুমি আর কখনো আমি মায়ের সাথে আর দেখা করতে পারবা না, আমার সাথে আর দেখার কোনো সুযোগ হবে না। একমাত্র সুযোগ আল্লাহ চাইলে তোমাকে হাসরের ময়দানে জান্নাতের মধ্যে তোমার সাথে আমার দেখা হইতে পারে, হাসরের ময়দানে দেখা হবে, এছাড়া আর কোনোদিন দেখা হবে না। সন্তানগুলো কয়, মা গো মা, এটা কোন কথা বললেন? আপনি আমার মা, আপনি আমার মা, বাবাও দুনিয়ায় নাই, আপনাকে ছাইরা আমরা চলে যাব, এটা আমাদের দ্বারা হবে না। মা ডাক দিয়ে কয়, সন্তানের সন্তানের, এটা তো আমার নবীর জন্য তোমাদেরকে করতেই হবে, যাইতেই হবে। আমি মা নিয়ত করে ফেলেছি, আমি মা নিয়ত করে ফেলেছি, তোমরা দুইটা সন্তানকে আল্লাহর রাস্তায় আমার নবীর জন্য উৎসর্গ করে দিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। কয়জন মা আছে, কয়জন মা আছে তাদের সন্তানগুলোকে নবীর জন্য উৎসর্গ করে, আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করে, করে না তো সন্তানকে আদর কইরা জাহান্নামী আরো বানায়। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার ভাইরা, ওই দুইটা সন্তান ডাক দেয়া কয়, মা গো মা, কেমন আদেশ করলেন গো মা, বাবাও দুনিয়ায় নাই, আমরাও চলে যাব যুদ্ধের ময়দানে, আপনাকে একা কোথায় রেখে যাব গো মা? মায় ডাক দেয়া কয়, সন্তান তোমরা কোনো পেরেশান হইও না, যাও, রাত্র হয়ে গেছে, একটু বিশ্রাম নাও, সকালবেলা তোমাদেরকে যোদ্ধার বেশে আমি আল্লাহর নবীর দরবারে পাঠায়া দেব। রাত্রের বেলা যখন ঘুমাইতেছেন সন্তানগুলো দরজা বন্ধ করলেন, মাও দরজা বন্ধ করে রাখলেন। মায়ে তো কান্দে, সন্তানগুলো ছটফট ছটফট করতেছে, আগামী দিন সকালবেলা যুদ্ধের ময়দানে যাব, হায় রে হায়, মারে কেমনে একা রাইখা যাব, মারে কেমনে একা রাইখা যাব, নাকি কি করা যায় চিন্তা করতেছেন। এক ভাই আরেক ভাইয়ের সাথে কৌশল বিনিময় করতেছেন, ভাই চলো আমরা রাত্রের বেলা কোথাও চলে যাই, দুই একদিন পরে আইসা মায়ের সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এক ভাই আরেক ভাইয়ের সাথে কথা বলতেছে, এক ভাই আরেক ভাইকে বলতেছে, না না না, যাওয়া যাবে না, মায়ে বড় কষ্ট পাইব। সন্তান চিন্তা করে মায়ে বড় কষ্ট পাইব। সুবহানাল্লাহ কন্যা, সন্তান চিন্তা করে মায়ে বড় কষ্ট পাইব। এখন বলেন তো কয়জন সন্তান আমাদের আছে সমাজে মায়ে কষ্ট পাইব চিন্তা করে? নতুন বিয়া করার পরে মারে ডাক দেয়া কয়, মা তুমিও থাকো তোমার ঘরে, আমি যাই আমার ঘরে। আছে না নাই? আরো জোরে কন্যা, আছে না নাই? ওরে বন্ধু, মাজ মুআবিজ চিন্তা করতেছেন, এক ভাই আরেক ভাইরে কয়, বাইরে ভাই, রাত্রের বেলা যদি আমরা বের হয়ে যাই তাইলে মায় হয়তো কষ্ট পাবে, মারে তো কষ্ট দেওয়া যাবে না, মাকে তো কষ্ট দেওয়া যাবে না, বাবা তো দুনিয়ায় নাই, মাও যদি কষ্ট পায়, বাবাও চলে গেছে, তাইলে আল্লাহর দরবারে আমরা কি জবাব দিব? চিল্লাইয়া বলেন না কেন, ঠিক কিনা? আরে মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাস মনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না আমার রাত পোহালো বিজল গুয়ে মতে, আমারে শুকনায় রাখিয়া মায় শুইছে ভিজাতে। কথা কোন ঠিক কিনা? কত না আমার রাত পোহালো বিজল গুয়ে মতে, আমারে শুকনায় রাখিয়া মায় শুইছে ভিজাতে। আরে সন্তানকে প্রসবের কালে মায়ে আল্লাহর কাছে বলে রে, আমায় তুমি লয়া যাও গো, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও বন্ধু, মায় ওই জায়গায় কান্দে, সন্তানগুলো রাত্রের বেলা কান্দতেছে, এক ভাই আরেক ভাইরে ধইরা কয়, ভাই চল চল চলে যাই, মারে একা কেমনে রাইখা যায়, যুদ্ধের ময়দানে যাইতাম না, যুদ্ধ আমাদের দরকার নাই, নবী কষ্ট পাইতে পারে কিন্তু তাও মারে কষ্ট দিব না। একটু একটু করে রাত্র গভীর হয়ে গেছে। এবার মা ভাই রাত্র তো এখন বেশি হয়ে গেছে, যাওয়া যাবে না, রাত্রটা আর একটু কমে আসুক। যখন ফজরের এক টাইম তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গেছে, মায়ের তো উপায় উপায় কাঁদতে তাহাজ্জুদ পড়া, স্বামীও নাই, আমি নিজেও যাইতে পারলাম না, কিন্তু দুইটা সন্তান একবারে টক বগে, এগুলাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো, জানি না কি হবে কি হবে। এবার ফজরের আজান হয়ে গেছে, এক ভাই আরেক ভাই রে কয়, ভাই কোথাও তো গেলাম না, এবার তো যুদ্ধে যাইতেই হবে। সকালবেলা মায় ডাক দেয়া কয়, মাজ রে, ও আমার আদরের সন্তান মুআবিজ, যা রে যা বাবা, তোরা নবীর দরবারে যা। সংক্ষিপ্ত করে দিলাম, নবীর দরবারে যা, গিয়া বলবি আমরা যুদ্ধের ময়দানে যাব। আর একটা কথা তোদেরকে জানায়া দেই, এইটা বলবি আমার মায়ে বলছে যুদ্ধের ময়দানে যাওয়া ছাড়া আমরা যেন এখান থেকে কোনোদিনও কোথাও না যাই, কোথাও যেন ফিরে না যাই, এই কথাটা আমার আদেশ, এইটা আল্লাহর নবীকে তোমরা জানায়া দেবা।
ওই দুইটা সন্তান সকালবেলা নবীর দরবারে গেছেন, গিয়া এক পাশে দাঁড়ায় রয়েছেন। সবাই তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছেন, বেশি তো যোদ্ধা নাই, অল্প কিছু যোদ্ধা। সবাই এবার যুদ্ধের জন্য প্রস্তুতি নিছেন। আবার দুইটা সন্তান মাঠের এক কিনারায় অথবা হুজরার এক কিনারায় দাঁড়ায় আছেন। আল্লাহর নবী সবাইকে প্রস্তুত করলেন। করার পরে হঠাৎ করে তাকায় দেখতেছেন একবারে ছোট্ট ছোট্ট দুইটা যুবক দেখা যায়। এ যুবক, যুবক রে, নবীর ভালোবাসা পাইতে হলে এই যুবক বয়সে তোমাকে যুদ্ধে নামতে হবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এখন তো আর ওই যুদ্ধ করার সময় নাই, শুধুমাত্র ইবাদতের যুদ্ধ করেন, ঈমানের যুদ্ধ করেন, নবীর পক্ষে থাকেন, আমার নবী খুশি হইয়া যাইব। এই যৌবন বয়সটাকে একটু কাজে লাগান, এই যৌবন বয়সটাকে কাজে লাগাইলে আমার নবী খুশি হইব, আল্লাহ খুশি হইব। তোমাকে আমার আল্লাহ কবুল কইরা হাসরের ময়দানে নবীর সাথে সাফায়াত দিয়া তোমাকে জান্নাতের মধ্যে পৌঁছায়া দিব। কথা বলেন না কেন, ঠিক কিনা? আরো জোরে বলেন না কেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, ও হুগলাকান্দি গ্রামের ভাই বাবারা, এবার দুইটা সন্তান দাঁড়ায় আছে, এবার চোখের পানিগুলা ফলে ফলে কান্দে, কারণ ভয়ে তো আছে, ছোট্ট মানুষ যুদ্ধে যাবে, একটা ভয় তো আছে, দিলের মধ্যে একটা ভয়। দুইটা সন্তানকে আল্লাহর নবী ডেকে ডেকে নিলেন, এ বাবা তুমি এদিকে আসো, এই বাবারা তোমরা এদিকে আসো। দুইটা সন্তান নবীর কাছে গেলেন, গিয়া কয় তোমরা কোত্থেকে আসছো? আমার নবীর যখন বলছে, নবী গো আমার মা আমাদেরকে পাঠাইছে। কোন জায়গা থেকে আসছো? আমরা মদিনাবাসী। কেন আসছো? যুদ্ধে যাব। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী কয়, তোমরা যুদ্ধে যাইবা? ছোট ছোট বাচ্চা, বড় বড় যোদ্ধারাই তো আবু জাহিল্লার লগে ফেল। কথা কোন ঠিক কি না? আর হেতার শরীরে যেই ফাটার শক্তি আছিল, অনেক বড় শক্তি আছিল, যুদ্ধ করতে পারতো। তো তোমরা কেমনে যাইবা যুদ্ধে, এত ছোট্ট মানুষ? হুজুর মায়ের তো পাঠাইছে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। মায় পাঠাইছে যুদ্ধের জন্য। সময় কি বেশি যেতেছে নাকি? স্যার দিই, সব এক ঘন্টার উপরে হয়ে গেছে। তো আরেকটু সামনে যাইতাম আমি, সময় লম্বা হয়ে যেতেছে তো, 11টার পরে দরকার নাই তোমাকে। আরেকটু সামনে যাইতাম। আরে কোন কি কষ্ট হয়ে যেত। সারা দিন জিলা আমার থেকে গরম, ঠিক নিও? হ্যাঁ, বোঝা যায় না এই এলাকার মানুষ আসলে Asheki মানুষ, নবী প্রেমিক মানুষ। কথা বলেন না কেন, ঠিক না? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, ছোট্ট যুবক তো যুদ্ধে যাইবা? হ্যাঁ হুজুর, যুদ্ধে যাব।
তোমরা যাওয়ার দরকার নেই, তোমরা আব্বারে পাঠিয়ে দাও, তোমার আব্বারে। যুবকগুলা বাবার কথা কওয়ার কারণে চোখের পানিগুলো আরো বাড়াই দিচ্ছে। আল্লাহ নবী কয়, এই যুবক, তোমরা কান্দো কেন? কিছু কয় না, কানতে আছে। এই যুবক, কান্দো কান্দো, আরো কান্দা বাড়াই গেছে, হাও মাও কান্দতেছে। নবীর আর বুঝতে বাকি নাই, আগের কথা তোমাদের বাবাকে পাঠাইয়া দাও। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, যুবক রে, বুঝেছি বুঝেছি, বাবার আদর থেকে তোদেরকে আমার আল্লাহ বঞ্চিত কইরা দিছে, তোদের বাবা দুনিয়ায় নাই, আমার আর বুঝতে বাকি নাই। বাচ্চাগুলার কান্না দেখা নবীও কান্দে। কেন কান্দে? জন্মের 6 মাস আগে, আগমনের 6 মাস আগে বাবা দুনিয়া থেকে বিদায়। 6 বছরের বেলা, 6 বছরের বয়স, মাও দুনিয়া থেকে বিদায়। আমার নবীও তো ব্যথিত, মাও নাই বাবাও নাই। ডাক দিয়া কয়, যুবক রে, বুঝতে আর বাকি নাই রে যুবক, তোর বাবাও দুনিয়ায় নাই। এই মা বাবা যার দুনিয়ায় নাই, একটা কথা বইলা যায়, এই মা বাবা হলো দুনিয়ার সবচাইতে বড় নিয়ামত। কথা কন না কেন, ঠিক কিনা? মা বাবার যাদের আছে, আজকে একটা অনুরোধ কইরা যাব রে ভাই, যারা মা বাবার সাথে বেয়াদবি করছো, বাড়িতে গিয়া পা গুলার মধ্যে জড়ায়া ধরবা, মা গো মা, ও আব্বা, আজকে আমাদেরকে মাফ করে দেন, কারণ আপনারা কষ্ট পাইলে রহমাতুল্লিল আলামিন বলছে আমার মাওলা কষ্ট পায়। আপনারা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়, আপনারা খুশি হইলে আমার আল্লাহ খুশি হয়। এই জন্য আপনাদেরকে কষ্ট দিয়েছি, আজকে আমাদেরকে মাফ করে দেন। আমার নবী বলেছেন, যেই ব্যক্তির মা বাবা তার জন্য দোয়া করবে, আমার আল্লাহ ওই সন্তানকে জিরো থেকে হিরো বানায় দিতে একটা মুহূর্ত দেরি করে না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য মা বাবা বড় নিয়ামত জিনিস। মায়ের মুখেতে বাবার মুখেতে যে তুলে দিবে খানা, সে খানা পায় রাব্বানা। ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। ঠিক কিনা রে বাবা? বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবা করতে পারি নাই, আমি সেবি নাই, সেবা করতে পারি নাই, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আল্লাহু আকবার কন্যা। আমার নবীও কান্দে, যুবক দুইটা সন্তানও কান্দে। কয় তোমরা কান্দতেছো, বুঝতে আর বাকি নাই, তোমার মাও নাই, বাবাও নাই। ও যুবক রে, তোমার মনে চায় আহ তোমার মা দুনিয়ায় আছে, তোমার বাবা দুনিয়ায় নাই, বুঝতে আর বাকি নাই, তোমার মায়ের আদেশ শুই না তোমরা এখানে এসেছো, ঠিক আছে আসো আসো একটু বিশ্রাম নাও বা বসো। কয় না নবী গো, আমরা তো বিশ্রাম নেওয়ার জন্য আসি নাই, আমরা এসেছি যুদ্ধের ময়দানে যাব। আমার নবী ডাক দিয়া কয়, যুদ্ধের বয়স তো তোমাদের হয় নাই, কেমনে আমি তোমাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যাই? আমার নবীর কথা শুই না এই যুবকগুলা কয় না না না, আমাদেরকে নিয়ে যেতে হবে। কিন্তু আমার মায়ে বলে দিছে যুদ্ধ করা ছাড়া আপনার কাছ থেকে যেন কোথাও না যায়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।